Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো একটা কথা তো সকলেই জানো যে একটা ভালো সময় আসার আগে সব থেকে টাফ একটা মোমেন্ট আসে। তো সেই মোমেন্টটা মানে eleven September two thousand twenty three রাত্রেবেলা পর্যন্ত যেটা আমি ভাবছিলাম যে এক্সাম দিতে যাব কি যাব না, তো সেইখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো যে ভিডিও ক্লিপসগুলো আমার কাছে ছিল, যেগুলো আমি অল্প অল্প করে তখন তুলে রেখেছিলাম, আদৌ তখন জানতাম না যে আজকের এই দিনটা আসবে কি না, তবে হ্যাঁ মনে একটা আশা ছিল। তো vlog করা যেহেতু আগের থেকেই আমার একটা হ্যাবিট, তাও পরীক্ষা দিতে যাওয়ার মুহূর্তে একটা টেনশনও কাজ করেছিল। তো খুব ভালো রকমভাবে vlog করতে পারিনি, তবে কিছু কিছু ভিডিও ক্লিপ তখনকার আমি তুলে রেখেছিলাম, যেটা হয়তো আজকের দিনের জন্যই ছিল। তো সেইটা দিয়েই স্টার্ট করছি আজকের ভিডিওটা। প্রথমেই ইলেভেন্থ সেপ্টেম্বর রাত রাত মানে রাত্রেবেলা এই নটা হ্যাঁ নটার দিকে তখন আমার যাওয়ার মানে পাটনা যাওয়া, স্টেট এক্সাম দিতে যাওয়ার ব্যাপারটা কনফার্ম হয়। যেটা যাব কি যাব না করছিলাম সেটা কনফার্ম হয় যে হ্যাঁ যাব, যেটা ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম হওয়ার পর। আর ট্রেনটা ছিল সিকিম মহানন্দা এক্সপ্রেস, যেটা বারসই স্টেশন থেকে আমি উঠেছিলাম। তো সেইখান থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের পথ চলায় তোমরা সাথে থাকো, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু দেখতে পারবে, কিভাবে গিয়েছিলাম, কিভাবে এক্সাম দিলাম। হ্যাঁ, এক্সাম দেওয়ার মুহূর্তের হয়তো আমি ভিডিও ক্লিপস করিনি, সেই মুহূর্তে এতটাই টেনশন কাজ করছিল। তো যেগুলো আছে সেগুলো শেয়ার করছি, দেখতে থাকো।
বারসই থেকে এই ট্রেনে উঠে পড়লাম। তো এটা ছিল সন্ধেবেলা, সিকিম মহানন্দা এক্সপ্রেস। তো বাড়ি থেকে আমি দুপুরবেলাই বেরিয়েছিলাম, একটা ট্রেন ছিল, এসে এখানে দু ঘন্টা মতো ওয়েট করে দেন এই ট্রেনে উঠে পড়লাম। তো এই ট্রেনে উঠেই মানে vlog করার একটু শখ তো, তো সেই হিসেবেই একটু করে ট্রেনে উঠে এদিক ওদিক একটু ক্যামেরা অন করে ভিডিও করছিলাম। এবার তখন কি জানতাম যে এই ভিডিওগুলো পরে আমি দেব। এটা তো সেই সেপ্টেম্বর মাসের video two thousand twenty three এর। ভেবেই রেখেছিলাম যে যদি এক্সামটা ক্লিয়ার করি আর চাকরিটা পেয়ে যাই, তারপরেই এই ভিডিওগুলো কাজে লাগবে। তো সেই ভিডিওগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই পৌঁছে গেছি ভোরবেলায় পাটনা স্টেশনে। ভোর বলতে সোয়া চারটের মধ্যেই পাটনা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। তো পৌঁছে এই পাটনা স্টেশনে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে একটা, এই লাউঞ্জে এসেই আমি অনেকক্ষণ রেস্ট নিলাম, প্রায় দেড় ঘন্টা মতো। তারপর এদের ওপরে হচ্ছে স্নানের ব্যবস্থা আছে, সেইখানে গিয়ে স্নান টান করে দেন আমি এক্সাম দিতে, এই যে স্নান টান করে এসে আমি এক্সাম দিতে এখন বেরোবো।
তো এই এক্সাম দিতে বেরোচ্ছি, সেই মুহূর্তেই আমি একটু ভিডিও করেছিলাম পাটনা স্টেশনের। তারপর তো এত টেনশন এক্সাম দিতে গিয়ে আর আমি কোনো ভিডিও করিনি এক্সাম হলের। একেবারে সন্ধেবেলা আবার এক্সাম টেক্সাম দিয়ে এসে পাটনা স্টেশনে পৌঁছে যাই, কারণ আমার সেকেন্ড হাফে এক্সাম ছিল। তো সন্ধে হয়ে গিয়েছিল, দুটোর থেকে এক্সাম ছিল। তো আর পাশেই এইখানে হনুমান মন্দির, যেই হনুমান মন্দিরে আমার মানে কি বলবো এত ভালো লেগেছিল এই হনুমান মন্দিরে গিয়ে, মানে এখানেই আমি প্রায় তিন চার ঘন্টা স্পেন্ড করি, কারণ ট্রেন ছিল রাত বারোটা, সেই ট্রেন অনেকটা লেট করেছিল। তো এইখানে এই হনুমান মন্দিরে এসে অনেকক্ষণ বসে থাকলাম, তারপরে আরতি হলো, আরতি দেখলাম। আরতিটা মানে দেখা কি বলবো এত এতটাই ভালো, মানে তোমরা যদি কখনো এখানে যাও হনুমান মন্দিরের আরতিটা অবশ্যই দেখবে, এত ভালো লাগবে, মানে মন ভালো হয়ে যাবে। তো এইখানে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম, দেখার পর আরতি টারতি হলো, সেগুলো দেখার পর মানে এখানকার আরতিটা একেবারেই অন্য রকমের। তো সেগুলো দেখে অনেকক্ষণ সময় কাটিয়ে দেন রাত বারোটায় যেহেতু ট্রেন, আর তো কোনো কাজ নেই, তো এইখানেই অনেকক্ষণ সময় বসে নিয়ে দেন স্টেশনে এই নটার দিকে গিয়ে স্টেশনে ওই এক্সিকিউটিভ লাউঞ্জে যেয়ে ওয়েট করি। তো তোমরা এইখানে আরতির কিছু মোমেন্ট আছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা ভালো। আর এইখানে দেখতে পাচ্ছ এই রুমের মতো এইখানে মহাদেবের মূর্তি রয়েছে। তো এইখানে এই পুজো দেয়া চলছে, মানে কেউ পুজো দেবে বুক করে আসে, সেই হিসেবে এখানে পুজো হয়। তো সেই চলছে, বাইরের থেকে দেখছি। তো বেশ ভালো জায়গাটা। আর মন্দিরের এই ছাদ থেকে দেখো এই পাটনা স্টেশন ভিউটা এত সুন্দর। এইখানে তো প্রচুর লোকে এসে ফটো তুলছে, সেলফি নিচ্ছে। দেখো ভিউটা এতটাই সুন্দর লাগছে। তোমাদেরকেও হয়তো অনেককে এক্সাম দেওয়ার জন্য পাটনা যেতে হবে, তো দেখবে আমার এই ভিডিওটা দেখে তোমাদের মানে যারা যারা দেখছো, যাদের যেতে হবে পাটনা, তখন দেখবে যে সত্যি কতটা ভালো জায়গাটা। আর এই ওপরে এই যে দেখালাম, এখানে গান টান হয়, মানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছে এখানে এখন।
মন্দির থেকে এসে এক্সিকিউটিভ লাউঞ্জে বিহারের ফেমাস লিট্টি চোখা নিয়ে বসে পড়েছি। দেন পরদিন সকালে পৌঁছে গেলাম আবার বারসই স্টেশন।